মাম্মাম মাম্মাম তাড়াতাড়ি আসো। কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন? মাম্মাম এই দেখো গরুতে ডিম পেরেছে। গরুতে ডিম পেরেছে? কোথায় দেখি তো। এই দেখো। আরে হ্যাঁ তাই তো, গরুতে একটা ডিম পেরেছে, দেখি দেখি। আরে গরুতে আবার কখনো ডিম পারে নাকি? আরে এটা তো প্লাস্টিকের ডিম। তুমি আমাকে উল্লু বানালে? এ মাম্মামকে উল্লু বানায়া বড় মজা আয়া। এই দুষ্টু, তুই আমাকে শুধু উল্লু বানাস। মাম্মাম তোমার জন্য চা এনেছি। কোথায় চা দেখি তো, দাও দাও। এই নাও মাম্মাম চা। দেখি দাও দাও। আরে এটার মধ্যে তো কিছুই নেই, ফক্কা। তুমি আমাকে বোকা বানালে। উল্লু বানায়া মাম্মামকে উল্লু বানায়া, আমি তো এটার মধ্যে খেলা করছি। আমাকে বোকা বানালো সৌভাগ্য। মাম্মাম মাম্মাম তুমি কোথায়? কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন? মাম্মাম দেখো এখানে একটা স্পাইডারম্যান এসেছে। কোথায় কোথায় দেখি তো, আসো তো। ওই দেখো মাম্মাম একটা স্পাইডারম্যান বসে আছে। তাই? হ্যাঁ মাম্মাম। ও হ্যাঁ তাই তো, স্পাইডারম্যান আবার কোথা থেকে আসলো? হ্যাঁ মাম্মাম আমিও তো দেখছি স্পাইডারম্যানটা এখানে বসে আছে। আরে এ তো আমাদের পুতুলটা, টেডি বিয়ারটা স্পাইডারম্যান সেজেছে। ও তাই? হ্যাঁ তো তাই তো। সৌভাগ্য তুমি কি করছো? মাম্মাম আমি বসে বসে মোবাইল দেখছি। তাই? মোবাইলে কি দেখছো? আমি মোবাইলে ইফরাজের কার্টুন দেখছি। ইফরাজের কার্টুন না তো, এটা ইফরাজের ভিডিও। ও হ্যাঁ তাই তো, ইফরাজের ভিডিও দেখছি। কার্টুন না, কার্টুন না, এটা হচ্ছে ভিডিও। আচ্ছা দেখো। হ্যাঁ মাম্মাম দেখি, আমাকে ডিস্টার্ব করো না। আচ্ছা ঠিক আছে দেখো। ভূত? ও বাবা ভূত। সৌভাগ্য কি করছো তুমি? আক্কা আক্কা খেলছো? আটকাও দেখি। ওরে বাবা কত সুন্দর করে আটকিয়েছে। আর কোথায় কোথায় হারিয়ে গেছে? খুঁজে আনো। ওই যে এই যে আরেকটা লাগাও লাগাও।
বাহ, খুব সুন্দর। পারো না? এই যে আরেকটা, নাও নাও নাও, লাগাও, আটকাও। এই খেলনাটা তোমাকে কে কিনে দিয়েছে? মাম্মাম, এই খেলনাটা না আমাকে বাবা কিনে দিয়েছে মেলা থেকে। তাই নাকি? নিধি কিনে দিয়েছে দিদি ভাই? হ্যাঁ মাম্মাম, নিধি নিধি কিনে দিয়েছে বাবার সাথে গিয়ে। তাই ওইখানে? আচ্ছা ঠিক আছে। কি হয়েছে সৌভাগ্য, কান্না করছো কেন? মনা বল নিয়ে খেলা করছে, আমাকে বল দেয় না। কোথায় মনা? এই যে মনা বল নিয়ে খেলা করছে, আমাকে বল দিচ্ছে না। আরে এটা তো একটা পুতুল মনা, পুতুল মনা বল নিয়ে খেলা করছে। এই মনা, আমাকে বল দে না, তোর মাথা খুলে ফেলবো। মনার মাথা খুলে ফেলেছো? হ্যাঁ, ও আমাকে বল দেয় না কেন, সেই জন্য আমি ওর মাথা খুলে ফেলেছি। ও তো বল দিতে পারবে না, ও তো পুতুল মনা, এটা তো লাগানো, তো দিতে পারবে না, সেই জন্য। ভালো হয়েছে, সেই জন্য আমি ওর মাথা খুলে ফেলেছি। যা তুই, তুই আমাকে বল দেস না। দিদি ভাই স্কুলে গিয়েছে, এই তো সুযোগ, আমি দিদি ভাইয়ের ক্লিপগুলো নিয়ে খেলা করি। দিদি ভাই তো ওর কোনো কিছু আমাকে ধরতেই দেয় না। যা একটা পড়ে গেল। সৌভাগ্য, তুমি কি করছো? মাম্মা, তুমি দেখে ফেললে, আমি তো দিদি ভাইয়ের ক্লিপ নিয়ে খেলা করছি, চুলের ক্লিপ। দিদি ভাইয়ের চুলের ক্লিপ নিয়ে খেলা করছো কেন? রেখে দাও, রেখে দাও। ঠিক আছে, রেখে দিলাম। ধরতে হয় না। না না, রাখবো না আমি, আমি এগুলো নিয়ে খেলা করি, দিদিভাই তো আমাকে ধরতেই দেয় না। রেখে দাও, নষ্ট করতে হয় না। দিদিভাই স্কুলে যায় তো চুলে ক্লিপ লাগাতে হয়, না হলে তো আপা আপা বকা দেয়। তাই মাম্মা, আচ্ছা ঠিক আছে, রেখে দিচ্ছি।
কি?
হ্যাঁ ক্লিপ রাখো, রাখো। হ্যাঁ পরে। আচ্ছা রেখে দিলাম।